তনুশ্রী দেখিয়া যেমন চিন্তিত লাগের।
একটা বিষয় লইয়া বিরাট চিন্তা করলাম বা কাকা।
আমিও বিষয়টা লইয়া ব্রেনের প্রেশার দিলাম।
ইয়ে তোমরা আবার ই বয়স তো কিওর চিন্তাবি?
অবা কাকা, পড়ালেখা কইরা করমু কিতা?
পড়ালেখা কইরা করমু কিতা?
ইয়ে পড়ালেখা ছাড়া গতি আছে নি?
তে পড়ালেখা কইরা গতি কিতাইব?
ডাক্তার হইবাই, ইঞ্জিনিয়ার হইবাই,
দূর বাইতা ব্যাকডেটেড মাত কথা।
এটা তোমরা আমল শেষ হয়ে গেছে।
শেষ হইতো কেনে? এখন কিতা মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হয় নানি?
তে তোমরা হল কিতা ডাক্তার ইঞ্জিনিয়ার হই গেছো নি?
সবতে এম ইন লাইফ রচনা লাগছিলাই।
ইকান অবশ্য ঠিক হও,
তোমরা সার্কেল কয়জনে কিতা করাই খো?
মোটামুটি আমরা সবও অসফল।
অসফল কিতা আবার হো ব্যর্থ।
ব্যর্থ হইতে মনে শরম করে।
সরম আবার কিতা, সবেও তো চাকরির চেষ্টা করলাম আমরা।
ওই ওই চেষ্টা করতেও থাকো।
চাকরি পাওয়া কি কঠিন নিজেও তো বুঝরায়।
বালা করি ফললে তো অবশ্যই পাওয়া যাইব।
ওখান গুজার ফরত তো পড়ো না।
মানুষ বিদেশ কিতা শখে যায়নি,
দেশ ফিউচার নাই দিক করতে যায়।
ই তো বুঝছি বে, তাও মানুষ থাকে না নি দেশও।
যারা আধ্যাত্মিক লেভেল গেছে কি
তারাও দেশ চাকরি পায়।
ইকান অবশ্য ঠিক, দেশ মানুষে ভরসা পায় না করিও তো আইএলস কইরা বিদেশ যায়।
ও ওইলাই জায়গাত।
অবা কাকা, পড়ালেখা কইরা করমু কিতা?
পড়ালেখা না করলে শিক্ষিতই বাই কিলাবি।
তে তুমিও তো শিক্ষিত,
কোনো দাম আছে নি তোমার?
টেহা কামানো আসল।
যত টাকা তত দাম।
অবা কাকা, ওখানটা কেউ বুঝে বাজে চলা লাগবো।
খালি চাকরি বাকরির উপর নির্ভর থেকে হইতো না।
আসলে পড়ালেখা কইরা করলামটা কিতা?